This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ব্যান্ডেলে এক ভারত শ্রেষ্ঠ ভারত কর্মসূচির আওতায় বিহার উৎসব উদযাপিত হল। আজ হুগলি সাংগঠনিক বিজেপি ও বিজেপির ব্যান্ডেল মণ্ডলের উদ্যোগে ব্যান্ডেল স্টেশন সংলগ্ন হিন্দিভাষী এলাকায় এক ভারত শ্রেষ্ঠ ভারত কর্মসূচির অন্তর্গত বিহার উৎসব উদযাপন করা হয়। এই কর্মসূচির মাধ্যমে ভারতের বিভিন্ন রাজ্যের সংস্কৃতি ও ঐতিহ্য তুলে ধরার লক্ষ্য গ্রহণ করা হয়েছে। রাজ্য বিজেপির সম্পাদক মণ্ডলীর সদস্য দীপাঞ্জন গুহ এই প্রসঙ্গে বলেন, আমরা প্রতি বছর ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের সংস্কৃতি ও ভাবধারাকে তুলে ধরতে নানান কর্মসূচি গ্রহণ করি। এবার আমরা ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ রাজ্য পশ্চিমবঙ্গের প্রতিবেশী বিহারের ঐতিহ্যকে উদযাপন করছি। বিহারের জনপ্রিয় খাবার লিট্টি চোখা বিতরণের মাধ্যমে তাদের সাংস্কৃতিক সমৃদ্ধি ও ঐতিহ্যকে সম্মান জানানো হচ্ছে। আগামী দিনে বিহারে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। বহু বিহারভাষী কর্মসূত্রে পশ্চিমবঙ্গে অস্থায়ীভাবে বসবাস করছেন, যারা শীঘ্রই নিজ রাজ্যে ফিরে গিয়ে ভোটাধিকার প্রয়োগ করবেন। বিজেপি হিন্দি বলয় এলাকার এক ভারত শ্রেষ্ঠ ভারত কর্মসূচির আওতায় হিন্দি নববর্ষ নবরাত্রির প্রথম দিনে রামের রাজ্যাভিষেকের পূর্ণতিথি উপলক্ষে এই বিহার উৎসবের আয়োজন করেছে। বিহারের ঐতিহ্যবাহী খাবার লিট্টি চোখা বিতরণ, বিহারের সংস্কৃতি ও ভাবধারার প্রচার, হিন্দিভাষী মানুষের সঙ্গে মত বিনিময় এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন হুগলি সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি গৌতম চ্যাটার্জি, রাজ্য বিজেপির সহ সভাপতি ও উৎসবের কনভেনার সঞ্জয় সিং, রাজ্য বিজেপির সম্পাদক দীপাঞ্জন গুহ, প্রাক্তন জেলা সভাপতি তুষার মজুমদার, সাধারণ সম্পাদক সুরেশ সাউ, স্বরাজ ঘোষ, জয়রাজ পাল এবং স্থানীয় বিজেপির অন্যান্য নেতৃবৃন্দ। চুঁচুড়া থেকে আদের রিপোর্ট, AMAR KOLKATA NEWS।
আমাদের প্রত্যেক বছরই প্রোগ্রাম কার্যক্রম চলছে এক ভারত শ্রেষ্ঠ ভারত। ভারতবর্ষ অনেকগুলো, আমরা যে কথা আছে না যে বিবিধতার মধ্যে একতা, তো বিভিন্ন রাজ্যে তাদেরকে নিয়ে প্রত্যেক বছর একটা থিম হয়, যাতে একটা প্রদেশকে নিয়ে সে থিম এই জন্য করা হয় যে সারা দেশে সেই রাজ্যের বিশেষতা আছে, সেই রাজ্য সম্বন্ধে সবাইকে জানানো হয়। সেই হিসাবে এবছর বিহার রাজ্যকে নেওয়া হয়েছে যে বিহার এত গৌরবশালী রাজ্য, তার মানে ইতিহাস বহু পুরনো ইতিহাস, সে মহাভারত রামায়ণ যুগ থেকে ইতিহাস আছে।
সেই জন্য সেটা সমাজের মধ্যে যাতে প্রচার হয় এবং সেটা সমাজ যাতে জাগরণ হয়, তার জন্য এই কার্যক্রম। এই কার্যক্রমে আমাদের মধ্যে, আমাদের সঙ্গে উপস্থিত আছে আমাদের প্রদেশের সহ সভাপতি মাননীয় শ্রী সঞ্জয় সিং মহাশয়, উনি আমাদের এখানকার আজকে প্রধান অতিথি আছেন। আমাদের জেলা সভাপতি মাননীয় গৌতম দা আছেন, প্রাক্তন জেলা সভাপতি তুষার দা আছেন। বাকি আজকে সবাই বিহার দিবস উপলক্ষে এবং সবাই মিলে এই কার্যক্রমের পরে বিহারের যে মুখ্য একটা ডিশ, খাবারের একটা ডিশ আছে যে সবাই খুব পছন্দ করে, লিট্টি চোখা, যেটা পাটনাতে লিট্টি চোখা কর্নারও আছে। তো আজকে আমরা লিট্টি চোখা কর্নার এখানে হবে, তো সবাইকে আগ্রহ করবো লিট্টি চোখা টেস্ট করুক।
আজকে কি লিট্টি চোখার মধ্যে দিয়ে কোনো রকম কি কোনো বার্তা এইখান থেকে দেওয়া হবে এই কর্মসূচির মধ্যে দিয়ে?
না, বার্তা একটাই যে ভারত একটাই, ভারত শ্রেষ্ঠ ভারত। ওই জন্য বিহার, বাঙালি যারা যারা সবাই আছে, সবাই একটাই, আমাদের একটাই পরিচয় যে আমরা ভারতীয়। তো ভারতবর্ষের উন্নতির জন্য আমরা সবকিছু করবো। ওই যে কবির কথা আছে না, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। তো ভারত জগৎ সভায় শ্রেষ্ঠ আসন তখনই নিতে পারে যখন ভারতবর্ষের সমস্ত মানুষ এক হয়ে কাজ করতে পারে। ওই জন্য ভারত জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নিচ্ছে।
पूरे भारतवर्ष में एक भारत श्रेष्ठ भारत का एक आह्वान माननीय प्रधानमंत्री जी ने दिया, जिसके लिए अभी सभी प्रदेश को हम लोग एक दूसरे प्रदेश से उनका खाना पीना, उनका पहनावा, उनका जीने का तरीका, उनका खाने का तरीका, इसको एक करने के लिए पूरे भारतवर्ष में एक भारत श्रेष्ठ भारत का कार्यक्रम हो रहा है। उसी में आज बिहार दिवस हम लोग यहाँ पालन कर रहे हैं बंडल स्टेशन के सामने में। इसमें क्या है कि एक दूसरे की भाषा, खान पीन में अगर आप देखिए तो बिहार का लिट्टी चोखा, बिहार का छठ पूजा, पूरे बंगाल में आज छठ पूजा हो रहा है। तो इस तरह का कार्यक्रम पूरे भारत को एक सूत्र में पिरोने का काम हर तरह से भारतीय जनता पार्टी प्रत्येक प्रदेश में कर रही है। अभी कुछ दिन पहले हम लोग त्रिपुरा दिवस का भी पालन किए और ये कार्यक्रम सभी प्रांत में हमारा ये कार्यक्रम होगा।